আসসালামু আলাইকুম। সিম্বা সিম্বা কোম্পানিটা নতুন হলেও কিন্তু একের পর এক তাক লাগিয়েই চলেছে। তাদের প্রত্যেকটা ফোন কিন্তু ভাই তাক লাগানোর মতোই, কারণ তারাই একমাত্র বাটন ফোনের সাথে ইদানিং ব্যাক কভার দিয়ে থাকে, আর এটা যেই সেই একটা ব্যাক কভার না। তাছাড়াও ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এদের এইবারকার নতুন মডেলটায় যে ডিজাইন করা হয়েছে Simba S hundred মডেলে একদম গ্লাস ডিজাইন থাকছে। তাছাড়াও মোটামুটি বেশ আইফোন আইফোন একটা ফিল নিতেই পারবেন। যাই হোক, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সিম্বার আরও নতুন একটা মডেল আমাদের হাতে চলে এসেছে। এই ফোনটি আপনার জন্য কেমন হবে, কেনা উচিত হবে কিনা, ব্যাটারি এম্পিয়ার কত, তাছাড়া ফোনটি আপনার জন্য কেমন হতে পারে, সব জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ফোনটি প্রথমেই ওপেন করে নেই। অলরেডি ওপেন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ভাই হাতে সেই কাঙ্ক্ষিত একদম প্রিমিয়াম একটা ফোন, গ্লাস ডিজাইন। তাছাড়া এখানে তো কিছু একটা কারিশমা আছেই, একদম ঝকঝকে ফকফকে। প্রথমে আমরা বক্স কন্টেন্ট দেখে নেব। একটা ওয়ারেন্টি কার্ড থাকছে, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা দিবে। একটা চার্জার থাকছে, টাইপ সি পোর্ট রাখা হয়েছে কিনা সেটাও জানতে পারবেন। তার আগে দেখে নিতে চাই ফোনটির সাথে একটা ব্যাটারি থাকবে। হ্যাঁ, দু হাজার মিলি এম্পিয়ার করা হয়েছে ফোনটির সাথে একটা ব্যাটারি এবং সেই কাঙ্ক্ষিত ব্যাক কভার। প্রথমে আমরা দেখে নিতে চাচ্ছি যে ফোনটির ব্যাক কভারটা আসলেই কি সেই রকম ছিল কিনা। হ্যাঁ ভাই, ফোনটির ব্যাক কভারটা কিন্তু একদম সেই ছিল। মোটামুটি যারা হাত থেকে ফোন পড়ে যাওয়ার একটু বেশি অভ্যাস আছে তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন কি পারেন না সে বিষয়ে একদম বিস্তারিত জানতে চলেছেন এই ভিডিওতে। এটির অফিসিয়াল প্রাইসও কিন্তু তেমন আহামরি বেশি না। সেম মডেলের বেঙ্গলের একটা ফোন আমরা দেখেছিলাম কিছুদিন আগে, আঠারোশো টাকা করা হয়েছিল প্রাইস, কিন্তু এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র তেরোশো টাকা। এখন দেখার বিষয় তেরোশো টাকার বিনিময়ে এই ফোনটি আপনার কেনা ঠিক হবে কি না, কারণ প্রথমে আমরা পিছনে কিন্তু গ্লাস দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইটা কিন্তু গ্লাসের করা, এই কারণে কিন্তু এতটা ঝকঝকে ফকফকে করতেছে। তাছাড়া ফোনটি সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে, সুন্দরভাবে কিন্তু টর্চ ইউজ করতে পারবেন, বড় সাইজের টর্চ থাকবে। এবং ফোনটির বাম পাশে আর কোনো অপশন থাকছে না, একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে একটা, three point five M M headphone jack থাকবে, টাইপ সি অন্তত আশা করেছিলাম। ফোনটির রেয়ার প্যানেলটা একটু খুলে নেব, আমরা অলরেডি খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্ডটা সম্পূর্ণ, তবে পিছন সাইডটা কিন্তু গ্লাসের করা হয়েছে। ফোনটির যে মূল বডি এটা কিন্তু ভাই অনেক স্ট্রং করা হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটির মূল আকর্ষণে যাওয়ার আগে বলে যাই, আপনি কি আমার চ্যানেল নতুন, এখনই একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটাই বাংলাদেশে একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে এরকম নতুন বাটন ফোনের আপলোড করা হয়। তাহলে আর দেরি কেন? দুইটা সিম ইউজ করার ব্যবস্থা আছে, একটা একদম ন্যানো সাইজ, একটা স্ট্যান্ডার্ড সাইজ, মাঝারিটাও করতে পারবেন, বসিয়ে নিতে হবে। তাছাড়া একটা এসডি কার্ড যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট থাকবে এবং ফোনটিতে লাউড স্পিকার থাকবে। কল কোয়ালিটি এই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার অনুরোধ রইল। ফোনটিতে একটা ফ্ল্যাশ থাকবে, ফোনটিতে একটা জিরো পয়েন্ট জিরো এইট এমবির ক্যামেরা থাকবে, আর একটা কিন্তু স্টাইল করা হয়েছে, কারণ ফোনটি করা হয়েছে টোটাল আইফোন কোয়ালিটি। ফোনটিতে থাকছে দুই হাজার মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, তবে ব্যাটারিটা কিন্তু বেশ স্লিম করা হয়েছে। আর এই ধরনের স্লিম ব্যাটারিতে একটা প্রবলেমে আপনাকে পড়তে হতে পারে ভবিষ্যতে, যদি আপনার কোনো প্রকারের ফোনটি প্রবলেম হয়, মানে ব্যাটারিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে মার্কেটে কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল পেতে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। কারণ আইটেল কিংবা সিমফোনির মডেলে করলেও কিন্তু পরবর্তীতে ব্যাটারিগুলো সেট করে নেওয়া যায়, কিন্তু এই ধরনের ব্যাটারি কিন্তু ভাই আসলেই কষ্টকর। তবে টেনশনের কারণ নাই, ছয় মাস কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এই ব্যাটারিগুলোতে, কোম্পানি থেকে কিন্তু আপনি এগুলো চেঞ্জ করে নিতে পারেন। ফোনটি অলরেডি আমি ওপেন করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ভাই একদম ঝকঝকে ফক ফক একটা two point four inch screen রাখা হয়েছে এই ফোনটিতে। ফোনটির ডিসপ্লেটা কিন্তু মোটামুটি বেশ মারাত্মক ছিল, একদম কোনো ঘাটতি ছিল না এই ডিসপ্লেতে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তাছাড়া ফোনটিতে পাওয়ারফুল স্পিকার থাকবে এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো এগুলো কিন্তু ভাই ক্রিস্টাল কিপ্যাড, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি। এই ফোনটির যে গ্লাস কিপ্যাড, এই ধরনের কিপ্যাডগুলো লং টাইম ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না। আর এই ফোনের যে কিপ্যাডের অক্ষরগুলো এগুলো কিন্তু মিডিয়াম সাইজ আসবে, একেবারে ছোটও নয় একেবারে বড়ও নয়। তবে এই ফোনটির ভাইব্রেশনের কথা যদি বলি, ফোনটির ভাইব্রেশন ভাই এত স্ট্রং ছিল, এত স্ট্রং ছিল, এই ব্যাপারটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে। যাই হোক, এছাড়াও ফোনটির একদম মাঝ বরাবর গেলে কিন্তু আমরা ফোনটির যে জয়স্টিকটা দেখতে পাচ্ছি, এটা স্টিল ফ্রেমের করা আছে, গ্লাসের উপর স্টিল ফ্রেমের। মোটামুটি এদিক থেকে কিন্তু মোটামুটি বেশ সুন্দর এবং গর্জিয়াস ছিল, এক কথায় বলাই চলে। ফোনটি যখন রাতের অন্ধকার ইউজ করবেন একদম সাদা ব্রাইটের একটা আলো পাবেন, যেটা আপনার দেখতে কোনো প্রকার সমস্যা আশা করি পড়তে হবে না। তাছাড়া ডিসপ্লেটা আগেও জানিয়েছি বেশ গর্জিয়াস ছিল কিন্তু এই ফোনটির যে ডিসপ্লেটা। ফোনটির যে হাইলাইটেড ফিচারগুলো আমরা যদি এক নজর দেখে নিই, ফোনটিতে পাঁচশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, এখানে কিছুটা দুর্বলতা কিন্তু এই ফোনটিতে থাকছে। একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, কল লিস্ট থাকবে, যেখানে miss call, dial call, receive call, advance সেটিংসে অটো কল রেকর্ড থাকবে, অল কলগুলো কিন্তু আপনি চাইলে রেকর্ড করতে পারেন। অ্যান্সার মুড থাকবে, এনি কি থাকবে এই ফোনটিতে। এছাড়া আমরা যদি দেখি এই ফোনটিতে এফ এম রেডিও থাকবে এবং এফ এম রেডিও কিন্তু আপনি শুনতে পাচ্ছেন, হেডফোনবিহীন শোনার সুবিধা থাকবে ফোনটিতে, অডিও প্লেয়ার থাকবে, মাল্টিমিডিয়া ঢুকলে ইমেজ ভিউয়ার, ভিডিও প্লেয়ার, রেকর্ডারও কিন্তু থাকছে। সেটিংসে ঢুকলে প্রোফাইল, আমরা বরাবরের মতো এই ফোনটিরও রিংটোনটা একটু চেক করব যে ফোনটির রিংটোনের যে সাউন্ড সেটা কোয়ালিটি কেমন ছিল।
ফোনটিতে দুইটা মাত্র রিংটোন দেওয়া আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ফোনটিতে কিন্তু একটা স্পিকার থাকছে। এখন একই স্পিকারে কল কোয়ালিটি কি লাউডে চলে যাবে কিনা এই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে দেখে নিতে চাচ্ছি ফোনটিতে একটা জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা থাকছে, যেটা দিয়ে ছবি তুলতে পারবেন, ভিডিও শুট করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। ইন্টারনেট ব্রাউজ করার সুবিধা থাকবে। ফোনটিতে অপেরা মিনি থাকবে এবং ফোনটিতে ফেসবুক থাকবে, ফোনটিতে কিন্তু টুইটারও থাকছে। তাছাড়া এই ফোনটির যে গেমস, এখানে কিন্তু ফ্রিতেই খেলতে পারবেন। সেই সাপ স্ন্যাক যে গেমস, এটা কিন্তু একদম ফ্রিতে খেলার সুব্যবস্থাই কোম্পানি করে দিয়েছে। মোটামুটি ভাই বেশ চমৎকারই লাগলো আমার কাছে। মাই ফাইল থাকবে কিন্তু টুলসের ভিতরে, calculator, calendar, world clock, battery saver, মুটের মতো অপশনগুলো কিন্তু থাকছে। টর্চ সেটা কেমন হবে? ফোনটি যে torch, side dedicated torch switch থাকবে এবং তুখর আলো থাকবে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এক টর্চ সিঙ্গেল, একদম তুখর আলো। এই টর্চ দিয়ে কিন্তু আপনি অনায়াসে রাতের অন্ধকার পথ চলতে পারবেন, হাতে এক্সট্রা কোনো টর্চের প্রয়োজন হবে না। এই ছিল মোটামুটি ফোনটির হাইলাইটেড যে সমস্ত ফিচার্সগুলো ছিল। এখন দেখার বিষয় যে এই ফোনটিতে আর কি কি আছে। বিটি ডায়ালার সম্বন্ধে আমি একটু কথা বলে নিতে চাচ্ছি সর্বশেষ কল কোয়ালিটিতে যাওয়ার আগে, যে বিটি ডায়ালার বিটি ডায়ালার এই ফোনটিতে কিন্তু ব্লুটুথ কলিং ফিচার্স আছে। আপনি চাইলে কিন্তু সিমবিহীন এই ফোনটি ইউজ করতে পারেন। অ্যান্ড্রয়েড ফোনে যে সিমটা আপনার ঢুকানো আছে, শুধুমাত্র ব্লুটুথটা এখানে কানেক্ট করে দিতে হবে সার্চ করে, তাহলেই কিন্তু আপনার অ্যান্ড্রয়েডের যে সিমের নাম্বার ফোন সেটা কিন্তু এটা চলে আসবে। এটা দিয়েও কন্ট্রোল করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি। যারা একদম অতিরিক্ত কথা বলেন, সময় বিশেষ অ্যান্ড্রয়েড ফোন বের করতে পারেন না, তারা কিন্তু এই ফোনটা পছন্দ করতে পারেন। দেখতে বেশ স্টাইলিশ, গ্লাস বডি, তাছাড়া ব্লুটুথ ডায়ালার আছে এবং আরও বেশ ফিচার্স ছিল। মোটামুটি বেশ চমৎকার লাগছে আমার কাছে এই ফিচার্সটা। এখন কথা হচ্ছে মূল আকর্ষণ কল কোয়ালিটি। আগেও জানিয়েছি ফোনটিতে মাত্র একটাই স্পিকার ইউজ করা হয়েছে, এক স্পিকারে কল কোয়ালিটি, মিউজিক সব কাজ চালিয়ে দেওয়া হয়েছে। তবে কলের যে সাউন্ড, এটা কিন্তু কোনো প্রকার ঝামেলা করবে না, যেমন ঘ্যার ঘেরানি প্যারপ্যারানি করবে না, তবে সাউন্ড লাউডে চলে আসবে। এই প্রবলেমটা কিন্তু এই ফোনটিতে থাকছে, সাউন্ডটা লাউডে হালকা হলেও কিন্তু চলে আসে। এবং এই ফোনটিতে নেটওয়ার্কেরও কোনো ঝামেলায় আশা করি পড়তে হবে না, কারণ এই ফোনটি মোটামুটি নেটওয়ার্কের কোনো ঝামেলা আমার চোখে এখন পর্যন্ত পড়েনি। মোটামুটি সব কিছুই কিন্তু বেশ সুন্দর ছিল। এক নজরে আমি বরাবরের মতো ফিচার্সগুলো জানিয়ে দিতে চাচ্ছি। Two point four inch screen থাকছে, পাওয়ারফুল স্পিকার থাকছে, বিগ ব্যাটারি থাকছে, দুই হাজার milli ampere, digital camera, wireless F M recorder, দুটো সিম ইউজ করতে পারবেন, বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, বিটি ডায়ালার থাকছে এবং টর্চ থাকছে একটা বিশাল, সেই সাথে থাকছে মিডিয়াটেক চিপসেট এই ফোনটিতে, এবং মিডিয়াটেক চিপসেটের পাশাপাশি থাকছে সেই কাঙ্ক্ষিত ব্যাক কভার। এই ব্যাক কভার আপনার হাতে যদি থাকে তা তো বোঝেন মোটামুটি সেফটি তো পাচ্ছেনই। আপনার কাছে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।